সীমান্তবর্তী জনপদ চুয়াডাঙ্গায় আজ শুক্রবার দুই দিনব্যাপী গরু মেলা শুরু হয়েছে। মেলা ঘিরে জনপদে ছুটে এসেছে সারা দেশের কয়েকশো খামারি। চুয়াডাঙ্গার টাউন ফুটবল মাঠে মেলার আয়োজন করেছে Bangladesh dairy farmers association B D F A.
একটা পাকড়া শাহিওয়াল ষাঁড়, মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল সাদা
Meherpur, Chuadanga ও কুষ্টিয়া মিলে ত্রিজেলা গরু মেলা উদ্বোধন করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব ডক্টর নাহিদ রশিদ।
ধন্যবাদ হাজ্জাজ ভাইয়ের জন্য, সবাই হাততালি দিবেন জোরে।
মেলাকে ঘিরে স্থানীয়দের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এই ধরনের মেলার আয়োজনের মাধ্যমে চুয়াডাঙ্গায় খামারিরা কিছু শিখবে, যা পরবর্তীতে তাদের খামার পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে মনে করেন আয়োজকরা।
কোরবানির জন্য যা প্রয়োজন একদম নিটাল সুন্দর।
অনুষ্ঠানে বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন তুলে ধরেন খামারিদের সুখ দুঃখ। তিনি বলেন, ঢাকা চট্টগ্রামের পর এবারই প্রথম প্রান্তিক পর্যায়ে মেহেরপুর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা নিয়ে ত্রিজেলা গরু মেলার আয়োজন করা হয়েছে। তৃণমূলের খামারিদের উৎসাহ দেওয়া, অভিজ্ঞতা বিনিময়, প্রশিক্ষণ এবং তাদের দুঃখ দুর্দশা তুলে ধরতে এই মেলার আয়োজন করা হয়েছে।
গত চারবার এইরকম একটা আয়োজন ঢাকায় করছি এবং রেগুলার বেসিসে আমরা করতে থাকি এবং আগামী ফেব্রুয়ারিতেও আমাদের এই আয়োজনটা থাকবে। তো আমরা যেহেতু ওখানে অনেক গরু বেচা কেনা হয় এবং ভালো দামে বেচা কেনা হয়, সেই চিন্তা ভাবনা থেকে আমাদের এই ঢাকার বাইরে প্রথমবারের মতো এই মফস্বল এরিয়ায় এইরকম আয়োজন করা, যেখানে চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়ার খামারিরা একশো তিনজন খামারি তাদের দুশো বান্নটা গরু এখানে উঠাইছে। আমরা আশা করতেছি যে এখানকার ম্যাক্সিমাম গরু বিক্রি হয়ে যাবে, কারণ আমাদের এখানে প্রায় এক হাজারের মতো সারা বাংলাদেশ থেকে খামারিরা আসছে গরু কেনার জন্য।
মাংস উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হলেও গত কয়েক বছর ধরে মাংসের দাম প্রতিনিয়ত বেড়েছে। এমন প্রেক্ষাপটে সুনির্দিষ্ট কিছু বিষয়ে কাজ করা গেলে মাংসের দাম কমানো সম্ভব। মাংসের চাহিদা পূরণে ব্রাহ্মা জাতের গরু উৎপাদনে সরকার এক দশক আগে নানা প্রকল্প নেয়। খামারিরা যখন ব্রাহ্মা জাতের গরু পালন করে মাংসের উৎপাদন বাড়াতে থাকে, তখনই এটি আমদানি বন্ধ করে দেওয়া হয় বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহ থেকে এসেছি। শুনছি এখানে নাকি ভালো একটা গরুর মেলা হচ্ছে। গরুগুলো দেখছি, দেখে আমার খুব মজা লাগছে।
এখানে অনেক ধরনের অনেক জাতের অনেক দামি দামি গরু এসছে বিভিন্ন ফার্মের, আমাদের পার্শ্ববর্তী তিনটা জেলার কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুরের এই তিনটা জেলার গরু এখানে এসছে। তবে আমি খুবই আনন্দিত এবং এখানে উপচে পড়া দর্শকের ভিড়, তার ভিড়েও আমি এসেছি দর্শক হিসেবেই দেখার জন্য। কিন্তু আসলে যে গরু এত বড় বড় গরু হয় কিংবা গরু এত বড় বড় যে আমাদের জেলায় আছে, আসলে দেখেছি, এত গরুর সমাগম এক জায়গায় এইভাবে মেলা ভিত্তিক ভাবে দেখা এই আমার জীবনে প্রথম।
আজকে অনেকের সাথে দামদর হচ্ছে, আমরা আশা করতেছি আগামীকালকে দামদর হয়ে যাবে এবং গরুগুলো বিক্রি হয়ে যাবে। এতে যেমন প্রান্তিক খামারির উপকৃত হবে, এর সাথে সাথে আমাদের যে সেমিনারগুলো চলবে, যেখানে খামার ম্যানেজমেন্ট এবং চিকিৎসা এবং গরু মোটা তাজাকরণের পদ্ধতি, এসব কিছু নিয়ে যে সেমিনারগুলো হবে, এতে প্রান্তিক খামারির উপকৃত হবে।